বাংলাদেশের দক্ষিণ প্রান্তের যে কুয়াকাটা, সেই কুয়াকাটায় শুধু প্রাকৃতিকই নয়, ছড়িয়ে আছে শত বছরের এক প্রাচীন ইতিহাস। এখানে রয়েছে রাখাইন জনগোষ্ঠীর বসতি, যাদের গল্প শুরু হয়েছিল নির্যাতনের ভয়ে মাতৃভূমি ছাড়ার মধ্য দিয়ে। আর এখন সেই গল্প হয়ে উঠেছে কুয়াকাটার এক অমূল্য সাংস্কৃতিক রত্ন হিসেবে। প্রতিদিন দেশ বিদেশের হাজারো পর্যটক ছুটে আসেন সেই ইতিহাস, ঐতিহ্য আর সৌন্দর্যকে ছুঁয়ে দেখতে। এই যেন শুধু এক সৈকত নয়, একটি জীবন্ত ইতিহাসের জার্নি, যে জার্নিতে আপনাদের নিয়ে যাব আজ দেখতে। প্রতিদিন দেশি বিদেশি পর্যটকরা কুয়াকাটায় আসেন শুধু সমুদ্র সৈকত নয়, বরং রাখাইনদের ইতিহাস, ধর্মীয় জীবন ও সংস্কৃতির স্বাদ নিতে। সমুদ্র সৈকত থেকে তিন থেকে সাড়ে তিন কিলোমিটার দূরে অবস্থিত এই রাখাইন পল্লীতে পৌঁছতে খুব বেশি সময় লাগে না। হাঁটতে হাঁটতে কিংবা রিক্সা বা ভ্যানে চড়ে সহজেই পৌঁছানো যায় এখানে। অনেকে দলবদ্ধভাবে অটোতে করে, রিক্সায় করে, ভ্যানে করে এই রাখাইনদের ইতিহাস সংস্কৃতি দেখতে প্রতিদিনই চলে আসেন এখানে। শুধু বাংলাদেশি পর্যটক নয়, এখানে মন কেড়েছে দেশি বিদেশি পর্যটকদেরও। রাখাইন পল্লীর ভিতরে পল্লীর দোকানগুলোতে প্রতিদিনই জমে উঠেছে পর্যটকদের ভিড়। কারণ একটাই, রাখাইন নারীদের হাতে তৈরি ঐতিহ্যবাহী তাঁতের কাপড়। এই কাপড় শুধু পণ্য নয়, বরং শত বছরের সংস্কৃতি, ইতিহাস আর কারুশিল্পের পরিচয় বহন করে। কাঠের তাঁতে তৈরি রঙিন কাপড়গুলো বিক্রি হচ্ছে রাখাইনদের ছোট ছোট দোকানে। বাড়ির বারান্দা বা উঠোনে প্রতিটি কাপড়ে জড়িয়ে আছে নকশা, সৌন্দর্য আর হৃদয়ের স্পর্শ। দোকানগুলোতে পাওয়া যায় পুরুষ নারীদের জন্য রাখাইন লুঙ্গি, থামাইন, বোনা চাদর, স্কার্ফ ও হাতে তৈরি ছোট ব্যাগ। প্রতিটি পণ্যে থাকে জ্যামিতিক বা ধর্মিক মোটিফ, কখনো আবার ফুল পাখির নকশাও। এসব ডিজাইনই বানানো হয় সম্পূর্ণ মন থেকে, কোনো আঁকা ডিজাইন ছাড়াই।
প্রতিদিন দেশি বিদেশি পর্যটকরা রাখাইন পল্লীতে গিয়ে ঘুরে ঘুরে দেখছে তাদের বোনার কাজ, গল্প শুনছেন কারিগরদের আর কিনে নিচ্ছেন রঙিন কাপড়গুলো, কেউ কেউ নিজের জন্য, কেউ আবার উপহারের জন্য। এই কাপড় তৈরির সঙ্গে যুক্ত পরিবারগুলোর সংখ্যা দিন দিন কমে যাচ্ছে, কারণ নতুন প্রজন্মের আগ্রহের ঘাটতি, বাজারজাতকরণের সীমাবদ্ধতা আর অর্থনৈতিক অনিশ্চয়তা। কুয়াকাটা রাখাইন পল্লীর দোকানগুলোতে যেসব হাতে তৈরি কাপড় বিক্রি হচ্ছে তা শুধু পণ্য নয়, এদেশের একটি অমূল্য সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ। এই কারুশিল্পকে সংরক্ষণ ও প্রসারে দরকার সম্মিলিত উদ্যোগ, যাতে ইতিহাস ও শিল্প দুই বেঁচে থাকে আগামী প্রজন্মের জন্য। কুয়াকাটার মূল সমুদ্র সৈকত থেকে একটু সরে এলেই চোখে পড়ে রাখাইন পল্লী, যেখানে ঘরবাড়ি, রাস্তাঘাট আর পরিবেশ সবকিছু মিলেমিশে আছে এক ধরনের সরলতা, শান্তি আর ঐতিহ্যের ঘ্রাণ। রাখাইনদের ঘরবাড়ি সাধারণত কাঠ, বাঁশ আর টিন দিয়ে তৈরি। অধিকাংশ বাড়ির উঁচু মাচান বিশিষ্ট, যাতে নিচ দিয়ে বাতাস চলাচল করতে পারে এবং বর্ষাকালে পানিবদ্ধতার সমস্যা না হয়। বাড়িগুলিতে রঙের ব্যবহার খুবই নান্দনিক। আলোক ছায়া আর রঙিন ফিতায় সাজানো বারান্দা, ছোট ছোট বাগান আর হাতে গড়া নকশার দেয়াল সব মিলে চোখ জুড়ে যায়। প্রতিটি বাড়ির সামনে রয়েছে ছোট উঠোন, আর কেউ কেউ বসে সেখানে গল্প করছে। এই দৃশ্য যেন বেঁচে থাকার এক জীবন্ত সংস্কৃতি এই কুয়াকাটাতেই। KuakataRakhinePalli শুধু সংস্কৃতির নয়, বরং ধর্মীয় ঐতিহ্য ভরপুর। এই পল্লীর কেন্দ্রবিন্দুতে রয়েছে বৌদ্ধ ধর্মাবলম্বীদের রাখাইন সম্প্রদায়ের ধর্মচর্চার দৃঢ় উপস্থিতি। শত শত বছর ধরে এখানকার রাখাইনরা পালন করে আসছেন বৌদ্ধ ধর্মের নানা আচার অনুষ্ঠান, যা পল্লীর জীবনধারার অবিচ্ছেদ্য অংশ। রাখাইন পল্লীতে রয়েছে কয়েকটি ছোট বড় বৌদ্ধ মন্দির, যা স্থানীয়রা প্যাগোডা বলে থাকেন। সাধারণত কাঠ বা ইট দিয়ে তৈরিতে নির্মিত এই প্যাগোডাগুলোর মাথায় থাকে স্বর্ণচূড়া আর ভিতরে স্থাপিত থাকে বৌদ্ধের মূর্তি। ভেতরে ধূপ, প্রদীপ ও প্রার্থনার পরিবেশ এক ধরনের আধ্যাত্মিক প্রশান্তি এনে দেয়।
প্রতিদিন সকালে ও সন্ধ্যায় রাখাইনরা মন্দিরে প্রার্থনায় অংশ নেন। বিশেষ দিনে পালন করা হয় বৌদ্ধ ধর্মীয় উৎসব, যেমন বৌদ্ধ পূর্ণিমা, কঠিন চীবর দান ইত্যাদি। অনেক দেশি বিদেশি পর্যটক রাখাইনপল্লীর এই প্যাগোডাগুলো ঘুরে দেখেন। অনেকে ধ্যান করে সময় কাটান, কেউ কেউ ছবি তোলেন বা রাখাইনদের সঙ্গে ধর্মীয় আচার অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। রাখাইনপল্লীর বৌদ্ধ মন্দির ও ধর্মীয় পরিবেশ শুধু আধ্যাত্মিক নয়, বরং বাংলাদেশের বহুমাত্রিক সংস্কৃতির প্রতীক। এই পল্লী কুয়াকাটার পর্যটনে যোগ করে এক বিশেষ ধর্মীয় ঐতিহাসিক গভীরতা।